নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা শুনানিতে ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য। শীর্ষ আদালতের মন্তব্য, বিভ্রান্তি তৈরি করে তার সুবিধা নেওয়ার চেষ্টা করছে রাজ্য। অতীতে রাজ্যই বলেছিল তারা রোপা আইনের ভিত্তিতে ডিএ দেবে। বলা হয়েছিল বকেয়া ডিএ দেওয়া হবে, তাই রাজ্যকে সেই নিয়ম মানতে হবে। রাজ্যকে আগেই ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এই জন্য ছয় সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য ডিএ দিতে পারেনি, বরং আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়। সেই আবেদনের ভিত্তিতে সোমবার থেকে প্রতিদিনই শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সকালে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে মামলার শুনানি শুরু হয়। সেখানেই প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান। শুরুতে সওয়াল করেন মামলাকারী তথা সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী। তিনি বলেন, কেরল সরকার All India Consumer Price Index মানেনি, তা সত্ত্বেও তারা কর্মচারীদের নিয়মিত ডিএ দিয়েছে। এই উদাহরণ দেখিয়ে করুণা বলেন, এর থেকে প্রমাণ হয় যে কেন্দ্রীয় সূচক না মানলেও ডিএ প্রদান বাধ্যতামূলক। এই প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করলের পর্যবেক্ষণ, যদি রাজ্য সরকারের যুক্তি গণ্য করা হয় তাহলে এই পদক্ষেপকে স্বেচ্ছাচারিতা বলে গণ্য করা যেতে পারে। আইনজীবী করুণা আরও সওয়াল করেন, এআইসিপিআই বিজ্ঞানসম্মত, লেবার ব্যুরো তা তৈরি করেছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য আলাদা করে কোনো সূচক নেই। রাজ্য সরকার নিজেদের নিয়মই মানে না। মামলাকারী পক্ষের আরেক আইনজীবী রউফ রহিমও অভিযোগ করেন, কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার ইচ্ছে মতো ডিএ দিচ্ছে। তাছাড়া মূল্যবৃদ্ধির কারণে যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে তার সঙ্গে পাল্লা দেওয়ার জন্য বর্ধিত হারে ডিএ দেওয়া প্রয়োজন। রাজ্য বলতে পারে না যে তারা বেতন কমিশনের সুপারিশ মানবে না, তাহলে কোন নীতিতে, কিসের ভিত্তিতে তারা ডিএ দিচ্ছে? এরপরে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেন, নিজেরাই বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। যদিও রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান পাল্টা যুক্তি দেন, সরকার ডিএ দেওয়ার আগে মূল্যবৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখেছে, বাজেটের বিষয়টিও মাথায় রাখা হয়েছে। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের আর রাজ্যের নীতি আলাদা। যেহেতু এই ক্ষেত্রে রাজ্য জড়িত, ফলে রাজ্যের কর্মচারীদের কিসের ভিত্তিতে ডিএ দেওয়া হবে তা রাজ্যের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। কেন্দ্রীয় হারেই ডিএ দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। রাজ্যের আইনজীবী আরও বলেন, রাজ্যের মেমোতে স্পষ্ট বলা হয়েছে যে নির্দিষ্ট সময় অন্তর ডিএ বাড়ানো হবে। রোপা আইন বা রোপা রুলের কোথাও বলা নেই যে আলাদা সূচক তৈরি করে ডিএ দিতে হবে। এই ক্ষেত্রে রাজ্যের নিজস্ব আর্থিক নীতির ওপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ করার স্বাধীনতা রয়েছে রাজ্য সরকারের। এরপরেই সুপ্রিম কোর্টের মন্তব্য, অতীতে রাজ্যই বলেছিল তারা রোপার ভিত্তিতে ডিএ দেবে, বলা হয়েছিল বকেয়া ডিএ দেওয়া হবে, রাজ্যকে আইন মানতে হবে। প্রসঙ্গত, বকেয়া ডিএ মেটানো নিয়ে রাজ্য আগে জানিয়েছিল লক্ষ লক্ষ কর্মচারী পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানো হলে প্রচুর অর্থের প্রয়োজন। অন্যদিকে রাজ্যের আর্থিক সংকট রয়েছে। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেটেও এমন কোনো বরাদ্দ নেই, তাই এখনই বকেয়া ডিএ পঁচিশ শতাংশ মেটানো সম্ভব নয়, এর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছিল রাজ্যের আইনজীবী। রাজ্যের আরও যুক্তি ছিল, মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, সেই জন্য এটি কর্মীদের মৌলিক অধিকারও নয়, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামোও ভিন্ন, তাই কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারই শুনানি চলছে সুপ্রিম কোর্টে। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি হবে। তারপরে শীর্ষ আদালত কি বলে সেই দিকে তাকিয়ে সরকারি কর্মচারীরা এবং রাজ্য সরকার। এই ডিএ মামলা শুধু পশ্চিমবঙ্গেরই সমস্যা নয়, সারা দেশে রাজ্য সরকারের আর্থিক নীতি ও আদালতের নির্দেশের সংঘাতের বড় উদাহরণ। সামনে কি সিদ্ধান্ত হতে চলেছে? গুরুত্বপূর্ণ সময়ে জরুরি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টসে জানান। ধন্যবাদ।